সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক বড় দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে, মানে অনেকগুলো সার্কুলার প্রকাশিত, তার ভিতরে এই যে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রধান শিক্ষক, ঠিক আছে, প্রাইমারি প্রধান শিক্ষক বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 11তম গ্রেড ও 12তম গ্রেডের মোট 2169 জন বিশাল এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আমি একটু জুম করে দেখাই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক 2169 পদে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। আর এটা কিন্তু সম্পূর্ণ 100% রিয়েল সার্কুলার। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলার বিষয়ে কি A to Z আলোচনা করব। অলরেডি কিন্তু সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনার যদি বাংলাদেশের একজন চাকরির প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের All News Online BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করবো সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা যে সার্কুলার সেই বিষয়ে আলোচনা করি। এটা কিন্তু নন ক্যাডার, তো এটি পিএসসির আন্ডারে দিয়ে দিয়েছে, সেজন্য এটা কিন্তু আপনার নন ক্যাডার হিসেবে, ঠিক আছে। আমি বলে দিয়েছি এই যে প্রধান শিক্ষক, এখানে দুইটা গ্রেডের 11তম গ্রেড এবং 12তম গ্রেড। এখানে সর্বমোট 2169 পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আওতায়। এখানে দুইটা গ্রেড কী জন্য সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা দুইটা গ্রেড কারণ হচ্ছে আপনারা যারা প্রশিক্ষণ প্রাপ্ত আছেন তাদের জন্য 11তম গ্রেড ধরেছে, আর আপনারা যারা প্রশিক্ষণবিহীন আছেন তাদের জন্য আপনার 12তম গ্রেড। কোনো সমস্যা না, আপনারা সবাই আবেদন করতে পারবেন। তো আবেদনের যোগ্যতা কী কী থাকবে সেটি বিস্তারিত বলে দিই। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা যারা স্নাতক পাশ করেছেন বা সমমানের ডিগ্রি অর্জন করেছেন আবেদন করতে পারবেন। আর আপনারা যারা ডিগ্রি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আপনি তৃতীয় বিভাগ পালে মানে থার্ড ক্লাস পালে আপনারা আবেদন করতে পারবেন না। এখানে তফসিল 2 অনুযায়ী পরীক্ষা গৃহীত হবে। তফসিল 2 বলতে এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের এমসিকিউ পরীক্ষা হয় সেটা আমি দেখাই দেবো, ঠিক আছে। আর এখানে অনূর্ধ্ব 32 বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। এই যে আমি আবারও বলছি, প্রধান শিক্ষক এটা কিন্তু সহকারী শিক্ষক নয়, এটা কিন্তু প্রধান শিক্ষক প্রাইমারি স্কুলের। এখানে সর্বমোট সারা বাংলাদেশ থেকে 2169 পদে লোক নিচ্ছে। আপনি আবেদন করতে পারবেন সকল জেলা থেকে নারী পুরুষ। আপনারা এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। আর আপনার বন্ধুর মাঝে এই সুখবরটি জানিয়ে দিবেন। নিচে দেখেন শেয়ার অপশন আছে, ওখান থেকে এটা আবেদন করবেন কিভাবে সেটা আমি দেখাই দিচ্ছি। আপনারা এটা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নিতে পারবেন। তাছাড়া আমাদের মাধ্যমে আপনার আবেদনটি করে নিতে পারবেন।
এখানে আপনারা bpsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর এটি আবেদন শুরু হবে একটু লেটে শুরু হবে, এটা 21 সেপ্টেম্বর 2025 দুপুর 12টা থেকে শুরু হবে, ঠিক আছে? 21 তারিখ সেপ্টেম্বরের 21 তারিখ থেকে শুরু হবে। এই সাইটে আপনারা আবেদন করতে পারবেন 21 তারিখ থেকে এবং বিজ্ঞপ্তিগুলো 21 তারিখ থেকে পাবেন, ঠিক আছে? আপনারা তাড়াহুড়ো করবেন না, 21 তারিখে হলে আপনারা সার্কুলারগুলো পেয়ে যাবেন এবং আবেদনও করে নিতে পারবেন। আর এটি শেষ হবে 20শে অক্টোবর 2025 সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনার 21 সেপ্টেম্বর মানে এই মাসের মানে সেপ্টেম্বর মাসের 21 তারিখ থেকে শুরু হবে, আর এটি অক্টোবর মাসের 20 তারিখ পর্যন্ত আপনারা প্রায় এক মাস সময় পাবেন, ঠিক আছে? তাড়াহুড়ো করবেন না। আর এটা আপনার যে তফসিল 2 অনুযায়ী কেমন গৃহীত হবে সেই পরীক্ষাটি আমি বলে দিচ্ছি। এই যে তফসিল 2 পরীক্ষার বিষয় কী কী বিষয় পরীক্ষা হবে সেটি আমি দেখাই দিচ্ছি, আপনারা ধীরে সুস্থে দেখে নিন। এখানে বাংলায় থাকবে 25 মার্কের, ইংরেজি থাকবে 25, গণিত বিজ্ঞান থেকে 20, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় মিলে 20 মার্ক থাকবে। এখানে টোটাল 90 মার্কের পরীক্ষা হবে। আর মৌখিক পরীক্ষা হবে 10 মার্কের, মোট 100 মার্কের পরীক্ষা হবে এবং এখানে সর্বনিম্ন পাস মার্ক 50%। তো এখানে 50% মানে বলছেন, মনে করেন যে আপনার এই যে 90 মার্কে আপনার 45 পালেই পাস, এটা কিন্তু নয়, ঠিক আছে? আপনার এমন থাকে যে 45% পাস মার্ক থাকে সর্বনিম্ন এখানে লেখা থাকে, তবে এখানে সর্বোচ্চ মার্ক অনুযায়ী কিন্তু আপনার পাস মার্ক ধরা হয়, কাট মার্ক ধরা হয়। সেজন্য এই যে 90 মার্কের ভিতরে আপনারা এই যে 80 85 এমন পাইলেই কিন্তু আপনি টিকবেন, ঠিক আছে? আপনি মনে করেন না যে 45 পাইলে আপনি পাস, কখনোই পাস হবেন না, ঠিক আছে? 90 মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে, হ্যাঁ? সেজন্য আপনারা ভালো করে প্রিপারেশন নেবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভালো করে প্রিপারেশন নিতে থাকবেন এবং প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের যে সার্কুলার আপডেট আসবে আমি দেখাই দিব। আর একই সাথে আপনারা সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেডের 584 জন লোক নেবে, এখানে আবেদন করতে পারবেন। এটাও কিন্তু একই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এটির যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং ও স্নাতক ডিগ্রি অথবা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে 584 জন লোক নেবে, তার ভিতরে সবচেয়ে স্পেশাল কিন্তু এটা প্রধান শিক্ষক আপনার দীর্ঘ প্রতীক্ষার পরেই কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা কিন্তু নন ক্যাডারের ভিতরে আওতায় এখানে 2169 জন, হ্যাঁ, অনেক বড় সার্কুলার, এটা কিন্তু আপনার সুবর্ণ সুযোগ বলা যায়। সেজন্য অবশ্যই আপনার আবেদন প্রস্তুতি গ্রহণ করে আবেদন নির্ভুলভাবে করে নেবেন আর আপনার পড়াশোনা শুরু করে দেবেন। এটা পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে এবং নিয়োগও কিন্তু এই বছরের ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ। সেজন্য আপনার ভালো করে প্রিপারেশন নেবেন। আর নিয়মিত সঠিক ইনফরমেশন পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এর আগে আপনার কাছে একটি নোটিশ দিয়েছিলাম যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে হবে। আমি বলেছিলাম যে এই সপ্তাহের ভিতরে একটি সার্কুলার প্রকাশিত হবে। দেখেন এই সপ্তাহে আপনার আমার ভিডিওটি এই যে 5 দিন আগে প্রকাশিত হয়েছে, এই সপ্তাহের ভিতরেই কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এটা আমরা কিন্তু আগের থেকে কিছুটা জানতে পারি, সেজন্য আপনাদের কাছে দিয়ে দেওয়ার চেষ্টা করি। সেজন্য আমাদের আপডেট যে সার্কুলার এবং পরীক্ষার নোটিশ এবং পরীক্ষা সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।